শতানুজরাত শয়তান পালিয়ে যেতে থাকে বায়ু নিঃসরণ করতে করতে যেন সে আজানের আওয়াজ শুনতে না পায় রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়া সাল্লাম বলেন ঈদা ফরাজা হাদুকুম্মিন ভাইটি যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় ফাঁকা আলাহা বিসমিল্লাহ সে যেন বলে বিসমিল্লাহিত তাওয়াক্কাল তো আল্লাল্লাহ লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে বিসমিল্লাহ বিসমিল্লাহিতাক্কাল তো আল্লাল্লাহ লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ আমি আল্লাহর নামে বের হচ্ছি আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি লা হাউলাওয়ালা কুয়া ইল্লা বিল্লাহ আল্লা ব্যতীত কারো ক্ষমতা আল্লা ব্যতীত কারো শক্তি কোনো শক্তি কোনো ক্ষমতা নেই এই বলে যখন কেউ বাড়ি থেকে বের হয় তখন শয়তান পরস্পর পরস্পরকে বলে যে শোনো এই ব্যক্তিত্ব হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে এই ব্যক্তিত্ব হেফাজত প্রাপ্ত হয়ে গেছে যে হেদায়েত প্রাপ্ত হয়েছে হেফাজত প্রাপ্ত হয়েছে নিরাপত্তা পেয়ে গেছে তাকে দিয়ে আর তোমরা কী করবে সম্মানিত উপস্থিতি এইভাবে অগণিত হাদিস পাবেন যে হাদিসগুলোর প্রত্যেকটা স্তরে আপনি দেখতে পাবেন শয়তান রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছে কেউ যখন বাথরুমে প্রবেশ করে সে যেন বাথরুমে প্রবেশ করার দোয়া পড়ে আল্লাহ কামিনাল আল খাবাইস হে আল্লাহ আমি অশ্লীল অনিষ্ট পৌঁছানো শয়তান জিন থেকে পরিত্রাণ চাচ্ছি এই দোয়া যেন সে পড়ে আর যদি তার আগে বিসমিল্লা বলে তাহলে শয়তান তাকে দেখতেও পাবে না ক্ষতি করা তো দূরে থাক রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলিত হতে যায় তখন সে যেন বলে বিসমিল্লা হে আল্লাহ জাহ্নবী শৈতান ও জান্নবীর শয়তান আমার জাক্তানা হে আল্লাহ আজকের আমাদের এই স্ত্রীর আমার স্ত্রীর নিকটে যাওয়ার এই কাজকে তুমি শয়তানের স্পর্শ থেকে পবিত্র রাখো সম্মানিত উপস্থিতি ইসলামের কোরআনের আয়াত এবং হাদিসের পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান আয়াত পড়লেই পাবেন শয়তান শয়তান এত বাস্তব আপনার স্ত্রী যদি সন্তানকে দুধ খাওয়ার সময় বিসমিল্লা না বলে তাহলে তার সাথে শয়তান দুধ খাচ্ছে তার মায়ের বুকের দুধের সাথে শয়তান খাচ্ছে এ কথা সত্য আলে আলহিওয়াসাল্লাম বলে গেছেন আপনি যদি বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দেন ওই বাড়ি শয়তানের থাকার জায়গা আর যে বাড়িতে শয়তান থাকতে পায় খেতে পায় যাদেরকে চব্বিশ ঘন্টা শয়তান ঘিরে আছে তারা সেরাতে মুস্তাকিমে আসতে পারবে আপনি সকালে ঘুম থেকে উঠতে পারেন না ফজরের সালাতে কেন ভেবে দেখবেন বাড়িতে প্রবেশ করার সময় সালামি দেন না বাড়িতে তো শয়তান আছে উঠতে দিবে কিভাবে শয়তানকে আল্লাহ তাআলা এত ক্ষমতা এত পাওয়ার দিয়েছেন আপনার আত্মা আপনার হৃদয়ের উপর এত ক্ষমতা এত পাওয়ার পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পিতা মাতা ভাই বোন বন্ধু বান্ধব কেউ আপনার হৃদয় নিয়ন্ত্রণ করতে পারে না একমাত্র আল্লাহ আলী মুম্বিজাতের সুদূর অন্তরে যা আছে হৃদয়ে যা আছে একমাত্র আল্লাহ জানেন পৃথিবীর কোনো মেশিনও জানে না কিন্তু এই হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার আপনার রগে রগে রক্তে রক্তে চলার ক্ষমতা আল্লাহ ওয়া তালা শয়তানকে দিয়েছেন কুরআনের ঘোষণা কুলাউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসউসু ফী সুদুরিন নাস ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিত্রাণ চাই যে শয়তান মানুষের হৃদয়ে ওয়াসওয়াসা দেয় মানুষের রয় শয়ত অ হৃদয়ে কথা ঢালে কথা ঢেলে দেয় ফুসলায় প্ররোচনা দেয় ডেকে নিয়ে যায় ওই শয়তান থেকে পরিত্রাণ চাই সুতরাং শয়তান হচ্ছে বাস্তব চিরন্তন সত্য এই জন্য শয়তানের অস্তিত্বে বিশ্বাস করতে হবে নাহলে আপনি শয়তানের সাথে লড়াই করতে পারবেন না শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় কি শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় এটা নয় যে আপনি শয়তানকে গালি দিবেন রাসুল সাল্লাহ আলিহিসাল্লাম বলেছেন কেউ যদি শয়তানকে গালি দেয় বলে অভিশাপ শয়তানের উপর ধ্বংস হোক শয়তান নষ্ট হোক শয়তান তাফা হামাকাল বাইত তখন শয়তান পাম পেয়ে প্রশংসা পেয়ে ফুলতে থাকে আপনি দিচ্ছেন গালি শয়তান মনে করে পাম কেন শয়তান বুঝে যে আদম সন্তান আমার ক্ষমতা বুঝতে পেরেছে আল্লাহ বলছে শয়তান ফুলতে ফুলতে বাড়ির মতো হয়ে যায় শোনো তোমরা যদি শয়তানকে পরাজিত করতে চাও তাহলে শয়তানের সামনে আল্লাহর নাম নেও যখনই তুমি শয়তানের সামনে আল্লাহর নাম নিবা তা দুবাব শয়তান মাছির মতো ছোট হয়ে যাবে ছোট হতে হতে মাছির মতো ছোট হয়ে যাবে এই জন্য শয়তানকে পরাজিত করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আল্লাহ সুবাহানহ তালাকে স্মরণ করা আল্লাহ তাআলার জিকির করা আল্লাহ তাআলার জিকিরে শয়তান ধ্বংস হয় অপমানিত হয় অপদস্ত হয় আর জিকিরি এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা জিকিরি এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা প্রত্যেক যে গুনাহ করেন ওই গুনাহে অন্তরে দাগ পড়ে এ অন্তর দুর্গের মতো শয়তান এই দুর্গে হামলা চালায় আক্রমণ করে আল্লাহ হামলার কথা কোরআনে বলেছেন ইস্তাহাবাদা আলেই হিম শয়তান শয়তান হামলা চালাই এই হৃদয়ে শয়তান হামলা চালায় কান দিয়ে হামলা চালাই চোখ দিয়ে হামলা চালাই আজকে আমি কান দিয়ে বক্তব্য দিচ্ছি আপনার কানে এই কান দিয়ে যখন আপনি গান শুনবেন ওই গান শুনে হৃদয়ে হামলা চালাবে শয়তান ওই গান দিয়ে কানের মাধ্যমে অশ্লীল দৃশ্য দেখবেন চোখের মাধ্যমে হৃদয়ে হামলা চালাবে শয়তান এক একটা হামলায় হৃদয়ে এক একটা দাগ পড়ে দাগ পড়ে অন্তর কালো কুচকুচে হয়ে যায় অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় রব্বানা রব্বানাংসানাফিরা ও তারা আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি জুলুম করেছি হামলা চালিয়ে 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 কালো কুচকুচে করে দিয়েছি জুলুম অত্যাচার করে কালো কুচকুচে করে দিয়েছি আপনি এই বাক্যে আল্লাহ বলেনি যে আল্লাহ গুনাহ করেছি আল্লাহ বলেছেন জুলুম করেছি অত্যাচার করেছি আল্লাহ জালাম তো নাফসি আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি প্রত্যেকটা গুনাহ আত্মার উপর অত্যাচার প্রত্যেকটা অন্যায় নাফস হৃদয় রোহের উপর অত্যাচার এই শরীর দুনিয়াতে তৈরি হয়েছে মায়ের পেটে তৈরি হয়েছে কিন্তু আত্মা আসমান থেকে এসেছে চার চল্লিশে নিথর মৃতদেহ ওই শুক্রকিট কীট থেকে যখন পুরো দেহ শরীর তৈরি হয় ওই নিথর মৃতদেহে চার চল্লিশের দিন আত্মা ফুকে দেওয়ার জন্য আল্লাহ ফেরেস্তা পাঠায় আল্লাহ সব হানা হতালার সব কিছু পূর্ব পরিকল্পিত লিখিত সুচারুরূপে পালন করা হয় প্রত্যেকটা জিনিসের আনুষ্ঠানিকতা আছে আপনাকে আল্লাহ সব হানা মায়ের পেতে সৃষ্টি করবে তার আনুষ্ঠানিকতা আছে কত দিনের দিন আপনার শরীরে রুহ ফুকতে হবে তার আনুষ্ঠানিকতা আছে তার জন্য ফেরস্তা আছে ফেরস্তা আসবে রুহ ফুকবে, ফুকার সময় ভাগ্য মৃত্যু জন্ম বিপদ আপদ সব লিখে দিয়ে গেছে যেটা পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছিল সেটা পুনরায় চার চল্লিশে রুহ ফুঁকে দেওয়ার জন্য যে ফেরিস্তা আছে তখন লেখা হয় তখন যদি লেখা হয়ে থাকে যে আপনার করোনা ভাইরাস হবে তাহলে পাথরের মধ্যে লুকিয়ে থাকলেও হবে আর তখন যদি লেখা না থাকে আর যদি আপনি করোনা ভাইরাসের রোগীর সাথে গড়াগড়ি খান তবুও হবে না এর নাম তাক তার মানে সতর্কতা অবলম্বন করতে হবে না এটা বলিনি সতর্কতা অবলম্বন করার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলামের চাইতে ব্যতিক্রম ধর্ম পৃথিবীতে নাই পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এত ব্যতিক্রম এত চমৎকার এত সুচারুরূপের ধর্ম দেখলেই বোঝা যায় মানুষের বানানো নয় মানুষ আজকে আছে বলতেছে হাত ধো আল্লাহ রসুল বছর আগে বলেছে যে উজু করার আগে আলাদা করে হাত ধুয়ে নিতে হবে চোদ্দশো বছর আগে কেন হ্যাঁ দিন দিন উল্লাহ আল্লাহ সুহান পাঠানো দিন তাহলে চার চল্লিশে আল্লাহ সুহান আনুষ্ঠানিকতা আবার যখন রুহ কবজ করতে আসবে তখনও আনুষ্ঠানিকতা ফেরিস্তা আসবে তার সাথে জান্নাত জাহান্নামের ফেরস্তা আসবে পায়ের মাথার দৃষ্টিসীমার শেষ মাথায় গিয়ে বসবে নির্দিষ্ট সময়ের অপেক্ষা করবে তখন বলবে বের হও বের হতে চাইবে না যদি খারাপ বান্দা হয় আর বের হয়ে চলে আসবে যদি ভালো বান্দা হয় একটা পশমের মধ্যে লোহা দিয়ে টেনে হিঁচড়ে যেভাবে বের করা হয় খারাপ বান্ধা হলে রুখকে ওভাবে বের করা হবে পৃথিবীর কোনো বিজ্ঞান কোনো ডাক্তার ওই রুখকে অক্সিজেন দিয়ে যন্ত্রপাতি দিয়ে ওষুধ দিয়ে ভ্যাকসিন দিয়ে টিকা দিয়ে কিছু দিয়ে আটকাতে পারবে না ও তো জানেই না রুহ কোথায় কিভাবে আছে এই রুহ আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে এই রুহ আল্লাহ সুহান হতার অস্তিত্বের প্রমাণ বহন করে এই যে রাতের সৌন্দর্য এই রাতের সৌন্দর্য পৃথিবীর কোনো ক্যামেরা ধারণ করতে পারে না আপনি গুগলে গিয়ে দেখবেন যে নাইট ভিউ রাতের দৃশ্য সার্চ দিবেন দেখবেন সব ফটোশপ করে তৈরি করা ইলাস্ট্রেটর ফটোশপ দিয়ে তৈরি করা কোনো রিয়েল পিকচার পাবেন না যে পিকচার রাতের দৃশ্য যেটা মানুষ চোখ দিয়ে দেখে সেটা ধারণ করতে পারবে কেননা রাতের দৃশ্য ধারণ করার জন্য আল্লাহ ওয়া তালা মানুষের চোখে যে মেগা মেগাপিক্সেল দিয়ে রেখেছেন পাঁচশোর অধিক পৃথিবীতে এখন পর্যন্ত পঞ্চাশ মেগাপিক্সেলের অধিক কোনো ক্যামেরাই আবিষ্কার হয়নি আর আল্লাহ মানুষের চোখে দিয়ে রেখেছেন পাঁচশোর অধিক এই জন্য রাতের সৌন্দর্য এই জন্য আর জিনিস দেখবেন ক্যামেরার দৃশ্য যত সুন্দর লাগে বাস্তবে গিয়ে অত সুন্দর লাগে না কি জন্য লাগে না কেননা ক্যামেরার মেগাপিক্সেল কম ভুল ত্রুটি ধরতে পারে কম আর চোখের মেগাপিক্সেল বেশি অসামঞ্জস্যতা ধরা পড়ে বেশি এই জন্য বাস্তবে দেখতে গিয়ে অত ভালো মনে হয় না যত ক্যামেরায় মনে হয় পুরো মানুষটাই আল্লাহ সুবাহর অস্তিত্বের প্রমাণ বহন করে এই আল্লাহ মানুষকে এমনি সৃষ্টি করেননি খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি সব কিছুতে আল্লাহর আনুষ্ঠানিকতা আছে মায়ের পেটে দিয়েছেন তার আনুষ্ঠানিকতা আছে কতদিন থাকবে কিভাবে মায়ের পেটে খাবারের ব্যবস্থা হবে মায়ের হায়েজ, নেফাস ঋতু বন্ধ করে দিয়ে সেই রক্ত প্রবাহিত করে সন্তানের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন কিভাবে বের হবে কখন বের হবে কখন জন্ম নেবে কি ভাগ্য নিয়ে এসেছে দুনিয়াতে কি খাবে কি চলবে মামিং দাং ফিল্লা কোহা। এই সম্মেলন আয়োজন করেছে কোথায় বসবে কোথায় খাবে কে বক্তব্য দিবে সবকিছুর দায়িত্ব ভাগ করা আছে আর পৃথিবী আল্লাহ চালান আল্লাহর কাছে সব কিছু আছে আল্লাহ বলছেন মা দা বাতিং ফিল ইল্লা আল্লাহ হিসপোহা জমিনে বিচরণকারী একটা পোকা